এমি মার্টিনেজ বলেছিলেন, মাই টাইম উইল কাম, আমার সময় আসবে। সেই সময় এসেই গেছে মার্তিনেজের। বিশ্বে বাজ পাখি খ্যাত একজন আছেন, তার নাম এমি মার্টিনেজ, যাকে গোলকিপারদেরও গোলকিপার জিয়ানলুইজি বুফন এলিসনের চেয়ে সেরা বলে আখ্যা দিয়েছেন। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফেসবুক পেজ থেকে কয়েকদিন আগে ইতালীয় কিংবদন্তি গোলকিপার জিয়ানলুইজি বুফনের একটি ভিডিও বার্তা প্রকাশ করা হয়। ভিডিওটিতে বুফনকে ব্রাজিলিয়ান দুই গোলকিপার অ্যালিসন বেকার ও এডারসন মোরায়েসের সাথে আর্জেন্টাইন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজের তুলনা দেওয়া হয়। সেখানে দুইবারই আশ্চর্যজনকভাবে বুফন মার্টিনেজকে চুজ করেন। এবার একটু পেছনে ফিরে তাকাই। আজ থেকে প্রায় 7 বছর আগে 2017 এর কথা। তখনকার সময়ে এমিলিয়ানো মার্টিনেজের পরিচয় ছিল 8-10টা ছেলের মতোই পেশাদার আর্জেন্টাইন ফুটবলার। ফেসবুকে পোস্টও করেছিলেন, মাই টাইম will come. টানা 7 বছর আর্সেনালের থার্ড চয়েস কিপার হয়ে থাকা এমি 2-3 বছরের ব্যবধানে আর্জেন্টিনার ইতিহাসের অন্যতম সেরা কিপার বনে যাবে এই চিন্তা কেউই করেনি কোনোদিন। করবেই বা কিভাবে? জাতীয় দল তো দূরের কথা, ক্লাবের জার্সিতেই যার বছরে 2-4 দিনের বেশি মাঠে নামা হয় না, তাকে নিয়ে কে বা স্বপ্ন দেখবে? এমি হয়তো ভাবতেন বিধাতা জীবনের কোনো এক মুহূর্তে সুযোগ তৈরি করে দিবে নিজেকে প্রমাণ করে দেওয়ার। এমের সফলতার শিখরে পৌঁছানোটাও ফুটবলের ফেমাস বাটারফ্লাই ইফেক্টগুলোর একটা। নীল মৌপে আর্সেনালের গোলকিপার বার্নার্ড লেনোকে ইনজুর করার কারণে second choice goalkeeper Emi Martinez সুযোগ পায় নিজেকে প্রমাণের। আর্সেনালকে এফএ কাপ জিতিয়ে ভিলায় যায় গেম টাইমের জন্য। সেখানে এক সিজনে হাইয়েস্ট সেভ দেওয়ার রেকর্ড গড়ে জাতীয় দলে ডাক পাওয়া, 21-এর কোপায় স্টার্টার হওয়া, প্রথম টুর্নামেন্টে নকআউট স্টেজে কলম্বিয়ার বিপক্ষে পেনাল্টি শুটআউট জেতানো, এরপর কোপা জেতার সর্বোচ্চ ক্লিন চিট রেখে। এমি জানে তার লক্ষ্য পূরণ করতে হলে এই দলকে নিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হতে হবে। মেসির জন্য জীবন দিতেও প্রস্তুত। মেসিকে দেখে বড় হওয়া জেনারেশনের সবাই চেয়েছিলেন ক্যারিয়ারের ক্লান্তি লগ্নে চলে আসা মেসির ক্যারিয়ার পূর্ণ করতে নিজেদের উজাড় করে দিতে হবে। ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে হারিয়ে ফিনালিসিমা জয় করে আত্মবিশ্বাস তুঙ্গে। তবে সাফল্য অর্জন করতে গেলে হুটহাট হোঁচট থেকেই শিক্ষা নিতে হয়, যা স্ক্যালোনি নিতে পেরেছে। সৌদির সাথে হার দিয়ে বিশ্বকাপ মিশন শুরু। নকআউটে অস্ট্রেলিয়া, নেদারল্যান্ডস এবং ক্রোয়েশিয়াকে হারিয়ে স্বপ্নের ফাইনালে ফ্রান্স বধের মাধ্যমে মিশন সমাপ্তি। নেদারল্যান্ডস ও ফ্রান্সকে টাইব্রেকারে নাকানি চুবানির নায়ক এক এমিলিয়ানো মার্টিনেজি। তবে সবচেয়ে স্মরণীয় মুহূর্ত শেষ হুইসেল বাজার আগ মুহূর্তে কুলো মুয়ানির শট 1-1-এ রুখে দেওয়া। মুয়ানির ফুটবল ক্যারিয়ারে যদি দুর্ভোগের 1 মিনিট থাকে তাহলে ওই 1-1-এর মিনিটই হবে। দারিদ্র্যের সাথে আজীবন লড়ে 18 বছর বয়সে ইংল্যান্ডে পাড়ি জমানো, নতুন দেশে গিয়ে মানিয়ে নেওয়া, আর্সেনালের সুযোগ না পেয়ে 10 বছর ধরে এই ক্লাব থেকে সেই ক্লাবে লোনে ঘুরে বেড়ানো ছেলেটাই শেষ পর্যন্ত আর্জেন্টিনার 4টা আন্তর্জাতিক ট্রফি জয়ের প্রত্যক্ষ নায়ক আজ।
Independent, Wolves, Rotterdam, Oxford, Sheffield, Getafe, রিডিংয়ের হয়ে মার্টিনেজের গল্পের সোনালি অধ্যায়টা লেখা হলো কাতারের লুসাইল স্টেডিয়ামে 19 ডিসেম্বর 2022-এ। তারপর থেকে তাকে আর ফিরে তাকাতে হয়নি। সম্মান পেয়েছেন, ঘুচেছে দারিদ্র্য, পাশাপাশি পেয়েছেন স্বীকৃতি। এখন তাকে বিশ্বসেরা বলা হয়। আর্জেন্টাইনদের কাছে তিনি একজন বাজপাখি। আজকে এই বাজপাখির জন্মদিন। শুভ জন্মদিন লিজেন্ড, বিশ্ব আপনাকে আজীবন মনে রাখবে।